I think sudden plan always best. So সেই দিন হঠাৎ করে ফ্যামিলি সবাই চলে গিয়েছিলাম কুমিল্লাতে। কুমিল্লাতে যাওয়ার পর কি কি করলাম অ্যান্ড কোথায় গিয়েছিলাম সেটা টোটালটা নিয়েই থাকছে আজকের ব্লগটা। So hello everyone, hope you all are doing good. Welcome back to my another daily vlog. একদম সাডেনলি আম্মু জাস্ট আমাকে বলে যে আমাদের একটা দাওয়াত আছে অ্যান্ড আমাদের কুমিল্লা যাইতে হবে। সো কোনো কিছু চিন্তা না করে জাস্ট শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হয়ে বের হয়ে গেছি। কোথায় যাব, কি করব কিছুই জানি না, because আমার এত সময় ছিল না। এরপর হচ্ছে যাওয়ার পথে একটু মিয়ামিতে দাঁড়ায় হালকা পাতলা খাওয়া দাওয়া করার জন্য, because আমি যখন বের হয়েছি জাস্ট শাওয়ার নিয়েই বের হয়ে গেছি, আমি খাওয়া দাওয়া করতে পারি নাই। তো ভাবলাম এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে যাই। অ্যান্ড ঢাকা থেকে কুমিল্লা খুব একটা বেশি দূরে না, দুই ঘন্টা বা তিন ঘন্টা লাগে সর্বোচ্চ। তো এরপর হচ্ছে আমরা খাবার দাবার অর্ডার করলাম। তো কি সুন্দর বলের মধ্যে ফ্লাওয়ার দিয়ে মানে হাত ধোয়ার জন্য সার্ভ করছে। এরপর হচ্ছে আমাদের খাবার দাবারগুলো দিয়ে দিল। দেন হচ্ছে আমি একটা খিচুড়ি অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে গরু দিয়ে খিচুড়ি। খিচুড়িটা অনেক মজা ছিল। এরপর হচ্ছে লাস্টে আমার ফেভারিট চা অ্যান্ড পরোটা, এই কম্বিনেশনটা আমার বেস্ট লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবা। এরপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বাইরে গেলাম। অ্যান্ড ওই দিনের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যেহেতু টানা তিন চার দিন অনেক বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। এরপর হচ্ছে আমরা অনেক এনজয় করতে করতে চলে গিয়েছিলাম। অ্যান্ড আমাদের অনেক লেট হয়েছিল, because গাড়ির মধ্যে গ্যাস ছিল না। গ্যাসের জন্য অনেকক্ষণ গ্যাস পাম্পে ওয়েট করা লাগছে। এরপর হচ্ছে যাইতে যাইতে নয়টা দশটা বাজছে। আমরা রওনা দিয়েছিলাম আর চারটা কিংবা পাঁচটা। অ্যান্ড ঢাকার মধ্যে অনেক জ্যাম ছিল, যদি এত টাইম লাগে না। সো ইয়া ফাইনালি আমরা চলে আসছি। আমিও যদিও লোকেশনটা জানতাম না কোথায়, এটা এক্স্যাক্টলি কুমিল্লাতে না, এটা হচ্ছে হবিগঞ্জের পরে যে চাঁদপুর থাকে ওই চাঁদপুরে পড়ছে। এরপর হচ্ছে রাতের বেলা এসে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়েছিলাম। মানে আমার লিটারেলি সারা রাত ঘুম হয় নাই, আমি পুরা রাতেই জাগন ছিলাম ধরতে গেলে। তো একদম ছয়টা বিশে ঘুমটা ভেঙে যায়। এরপর হচ্ছে বাইরের যে ওয়েদার ছিল, দেখলাম যে সকালবেলা বৃষ্টি হয়েছে, বাইরের ওয়েদার ভিডিও ক্যাপচার করলাম, এত সুন্দর লাগতেছিল। সো ইয়া আমি গিয়েছিলাম একটা আপুর বাসায়, মেজবানের দাওয়াত ছিল। আমি জীবনে কখনোই মেজবান খাইনি, তো এটা শোনার পর আমি অনেক এক্সাইটেড ছিলাম অ্যান্ড নাচতে নাচতে চলে গিয়েছিলাম, because সবসময় শুনছি চট্টগ্রামে মেজবান খাওয়া, আরও অনেক জায়গায় মেজবান খাওয়ায়, বাট এক্স্যাক্টলি আমি কোথাও মেজবান খাই নাই, because আমি যেহেতু ঢাকায় বড় হয়েছি অ্যান্ড আমার হোম টাউন যেহেতু নবাবগঞ্জ, সো আমার ওইরকম সুযোগ হয় নাই। সো ইয়া যেহেতু একটা দাওয়াত পাইছি, তো কেননা এটা মিস করব, তো চলে গিয়েছিলাম। অ্যান্ড আমি কোনো প্রি প্ল্যান করে আসি নাই, যার কারণে একটা সেট ড্রেস নিয়েই জাস্ট বের হয়ে গিয়েছিলাম। অ্যান্ড থাকারও কোনো প্ল্যানিং ছিল না, যেহেতু আস্তে আস্তে রাত হয়ে গেছিলো। অ্যান্ড মেজবানটা ছিল সকালে, অ্যান্ড ওদের কালচারই হচ্ছে সকাল আর আটটা থেকে আর কি দশটা এগারোটা পর্যন্ত মেজবান খাওয়ায়। এরপর এখান থেকে আপুর হচ্ছে খামার বাড়িতে চলে আসলাম। এখানে অনেক গাছপালা ছিল অ্যান্ড পুকুর ছিল অ্যান্ড গাছের মধ্যে অনেক ফল ফলাদি ছিল, তো এগুলো দেখতেই ভালো লাগতাছিল। বেসিক্যালি গিয়েছিলাম একটা আপুর বাসায়, তো আপু হচ্ছে তার শ্বশুর বাড়িতে নিয়ে গিয়েছিল, ওইখানে গিয়ে ঘোরাফেরা করলাম। দেন হচ্ছে তার খামার বাড়িতে গেলাম অ্যান্ড ওইখানে দেখলাম অনেক অনেক গাছপালা লাগানো, আর ড্রাগন গাছও ছিল।
তো ড্রাগন গাছে এখন যেহেতু ফল নাই, মানে কিছুদিন আগে ছিল, সব পাইড়া ফেলছে। ওগুলো যদি থাকতো আরও দেখতে সুন্দর লাগতো। Because আমি ড্রাগন গাছ বা ড্রাগন গাছের যে ফল ধরা ওই সিনটা এখনো দেখি নাই, জাস্ট গাছই দেখছি। এরপর দেখলাম অনেক অনেক ফল, এখানে ডালিম ধরে আছে। তারপর হচ্ছে পুকুরের ওই সাইডে গেলাম, পুকুরের ওই সাইডে ঘাটলা করা আছে। অ্যান্ড ওয়েদারটাও এত সুন্দর লাগতেছিল, দেখতেও ভালো লাগতেছিল, চোখের শান্তি বলা যায়। তো এরকম ওয়েদার, এরকম পরিবেশ আমার অনেক ভালো লাগে। অ্যান্ড আমি হচ্ছে ন্যাচারাল লাভার, because আমি যেখানে এরকম পরিবেশ দেখি ওইখানে ছুটে চলে যাই, আমার এত শান্তি লাগে। Because আমি ঢাকা বেশিক্ষণ একটানা থাকতে পারি না, আমি নবাবগঞ্জ ছুটে চলে আসি। তো এখানে দেখলাম যে মানে যে পুকুর পাড়ে ওইখানে আখ ধরেছিল। তো বললাম এখান থেকে কেটে দিতে, মানে টাটকা একদম খাইতে অন্যরকম একটা মজা লাগে। তো এরপরে ওই খামার বাড়ি থেকে চলে আসলাম। এখানে এসে বাসায় দেখলাম অনেক কিছু আনছে, মানে কুমিল্লার বিখ্যাত রসমালাই, দই, এগুলো একটু খাওয়া দাওয়া করলাম। দেন আজকে বিকেলে হচ্ছে চলে যাব। এরপর হচ্ছে আপুর এই ডুপ্লেক্স যেহেতু বাড়ি, তো এখানে দাঁড়ায় কিছু ভিডিও পিকচার্স তুললাম। অ্যান্ড এত সুন্দর লাগতেছিল। অ্যান্ড আমার নিজেরও অনেক ইচ্ছা আমার এরকম একটা বাড়ি থাকবে, এরকম একটা পরিবেশে আর কি। সুন্দর সিমসাম একদম মনের মতন, দেখলেই শান্তি লাগে, যেমন মানুষ কল্পনা করে। এরপর হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এত সুন্দর লাগতেছিল আকাশটা, মাশাআল্লাহ। এরপর হচ্ছে আমি সুন্দর করে একটা ভিডিও ক্যাপচার করলাম। তো ভালোই লাগতেছিল সবকিছু মিলিয়ে, অ্যান্ড রিফ্রেশও লাগতেছিল। অ্যান্ড মানে অন্যরকম শান্তি লাগতেছিল। সো যাওয়ার পথে আবার আমরা গ্যাস পাম্পে দাঁড়াই, because তখন বাজতেছিল সাড়ে পাঁচটা অ্যান্ড ছয়টার পরে গ্যাস পাম্পে আর গ্যাস নেওয়া যায় না। আমাদের গাড়িতে যেহেতু গ্যাস ছিল না, তাই ভাবলাম একবার গ্যাস ট্যাস ভরে দেন ঢাকার থেকে যাই। অ্যান্ড ঢাকার ওইখানেও অনেকক্ষণ ওয়েট করা লাগে গ্যাস পাম্পগুলাতে। তো ওইখান থেকে আমরা ডিরেক্টলি আপুর বাসায় চলে আসি, যেটা ছিল গুলশানে। তো আপু বলল যে এখান থেকে একটু মানে বেড়ায় তারপর হচ্ছে ধানমন্ডির দিকে যাব। তো আসার পরে একটু ফ্রেশ হইলাম অ্যান্ড অনেক বেশি বোরিং লাগতেছিল। তো আপু বলল আপুদের অ্যাপার্টমেন্টে যেহেতু সুইমিং আছে, তো এখানে যে সুইমিং করতে। তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে দেন হচ্ছে আপুরদের সুইমিংয়ে চলে গেলাম। ওটা ছিল থার্ড ফ্লোরে। তো আমি অনেক দিন ধরে সুইমিং করি না, অনেক বেশি এক্সাইটেড ছিলাম যেহেতু অনেক দিন পর সুইমিং করব। অ্যান্ড এখানে অনেক কিছু লেখা ছিল, যেহেতু যারা নতুন নতুন সুইমিং করতে আসে অনেক কিছু জানে না, তো অনেক কিছু করণীয় সতর্কবার্তা লেখা ছিল। অ্যান্ড আমি যাওয়ার পর লিটারেলি শক, because একটা মানুষও ছিল না। অ্যান্ড মেয়েদের সুইমিং টাইম ছিল সন্ধ্যা ছয়টা থেকে রাতে দশটা এগারোটা পর্যন্ত। তো আমি যাওয়ার পর একটা মানুষও ছিল না। অ্যান্ড আমি খুশিতে মানে লাফ দিয়ে নেমে যাই, কোনো ওইরকম ভিডিও ক্লিপ নিতে পারি নাই। অ্যান্ড একদম ভিজে টিজে দেন হচ্ছে কয়টা ছবি টবি তুলছি।
তার পাশেই ছিল নয়নতারা ফুলের গাছ, তারপর সন্ধ্যামালতী, কাঠগোলাপ। তো আমার তো বরাবরই ফুল অনেক পছন্দ অ্যান্ড কাঠগোলাপ তো অনেক পছন্দ। তো এখান থেকে কাঠগোলাপ নিয়ে দেন সুইমিং পুলে রাখলাম, একটু অ্যাস্থেটিক ভিডিও করলাম, দেন নিজের কানের পাশে একটু রেখে ভিডিও করলাম। তো এইরকম একটা ওয়েদারে এরকম মানে ভাইবটাই অন্যরকম ছিল। অ্যান্ড অনেক বেশি জার্নি করে রিল্যাক্স একটা সুইমিং করে মানে এত রিফ্রেশ লাগতেছিল, এত ভালো লাগতেছিল, শরীরে পুরো ক্লান্তি চলে গিয়েছিল। অ্যান্ড এই দুই দিনে আমি এত খাওয়া খাইছি, এত খাওয়া খাইছি, লিটারেলি শরীরটা পুরো ভার হয়ে গেছে। যেখানে আমি একবেলা ভাত খাই না, এখানে আমার তিন বেলা ভাত খাওয়া লাগছে। সুইমিং করে আবার খাইছি। এই ছিল আমার ব্লগ। Bye bye everyone.